সুন্দর একটা লাইটিং, কেমন লাগছে কমেন্ট করে জানাও।
আরে বলে দেখ, এ বলেছিলাম তো আগামী লাইভ আজকে রাত্রে আসবে। যারা যারা আজকে রাত্রে জয়েন্ট হবা তারাই আজকে লাইটিং যারা দেখতে পারবা। কালকে বলে দিয়েছিলাম, ঠিক আছে?
কালকে কে দেখে নয়জন দেখেছিল, এখনো কেউ জয়েন হয়নি।
কালকে লাইভে বলে দিয়েছিলাম।
তাদের লাইভ সেশনটাকে জয়েন করা, এই যে হ্যান্ডসাম লাড়কা,
তো হ্যালো বন্ধুরা, আজকে কালকে যারা যারা মানে ইয়ে হয়েছিল আমাদের এই ভিডিওটা যারা যারা দেখেছিল, যারা সিলেকশন হয়েছিল তাদেরকে এই লাইটগুলো দেওয়া আমাদের কথা ছিল।
কেউ নেই। তো
তারা বলছিল না আসবে না, অনেক দূরে দূরে বাড়ি ছিল তো, একজনের বাড়ি কলকাতায় ছিল, দিল্লির ওই দিক সাইডে বাড়ি ছিল, তারা তো রাস্তায় নেই, এর জন্য বললো তোমরা দাদা রেখে দাও, তোমরা তো তোমরা ইয়ে করো, এর জন্য আমরা বাড়িতেই লাগিয়ে ফেলেছি।
গিভওয়ে হয়েছে, গিভওয়ে। রনি লাইক দিলি তো কমেন্ট করো কেমন লাগছে এই যে গণেশ ঠাকুরটা। কে রে?
কাকে এসছিস
তাদের লাইভ সেশন জয়েন করো।
তাড়াতাড়ি,
কেমন লাগছে?
দেড় মিলিয়ন ভিউয়ার, একটা টাইম আসবে রে। হ্যান্ডসাম বয়টাকে দেখিয়ে দে।
এই লাইটিং কমানো যায় না?
হ্যাঁ,
লাইটিংটা কমিয়ে দে দেখি কেমন আসে। দেখ সুন্দর,
তোর ফোন ভালো না,
কেন কি দেখাচ্ছে?
আমি বলছি তাহলে সুন্দর আসবে, মানে দেখাবে সুন্দর, লাইটিং গুলো বোঝা যাবে ভালো, এর জন্য বলছি। দেখ একবার হয় নাকি?
আলো কমানো যাচ্ছে না, কমানো যায় না আলো।
হ্যাঁ
ফোনের ব্রাইটনেস কমিয়ে দিলে হবে।
আর ফোনের ব্যাটারি আর ক্যামেরা কি সম্পর্ক?
হবে না, হবে না, হবে না। হ্যাঁ ঠিক আছে,
ফিল্টার চেঞ্জ করা যেতে পারে, কিন্তু ফিল্টার চেঞ্জ করতে লাইটেরও ফিল্টার চেঞ্জ হয়ে যাবে।
নতুন কাকা মনে হচ্ছে।
হ্যাঁ, আর মেরেছে রে বাড়া। जब सारी दुनिया सो जाती है आफ्टर
চলে চলে আসবে কিন্তু।
ও আসুক না, যাও ফোনটা ধর।
করার কারণ নাই, করার কারণ নাই।
হ্যাঁ,
কি বলছে? তো বন্ধুরা আমাদের লাইভে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কত সুন্দর লাইটিং লাগিয়েছি, কালকেই বলেছিলাম আজকে রাতে যারা জয়েন্ট হবা লাইভে তারাই দেখতে পারবা আজকে স্পেশাল লাইটিং, তারাই দেখতে পারবা আজকে স্পেশাল লাইটিং।
আজ কি
তো বন্ধুরা যারা যারা এখনো হাতের কাজ ছাড়োনি তারা তারা হাতের কাজ ছেড়ে অবশ্যই আমাদের লাইভ হ্যাঁ লাইভ সেশনটা জয়েন করো।
লাইভ সেশনটা জয়েন করো।
কি তোর বক্তব্যটা বল।
কি
এই দুজন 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 নাচ নাচ।
দুজন তো বন্ধু কে দেখছো কমেন্ট করো নামটা।
হ্যাঁ
এই লাইটিং লাগিয়েছি
আর সাইডে একটু বড় এটা চালিয়ে রেখেছি।
হ্যাঁ, আমার বন্ধ ফোন।
না, তো কমেন্ট করো নামটা, কমেন্ট করো তাড়াতাড়ি কে দেখছো। আমাদের লাইভটা তাড়াতাড়ি যে দেখছো কমেন্ট করো। এক হাজার টাকা পুরস্কার আছে, প্রথম পুরস্কার এক হাজার টাকা,
দ্বিতীয় পুরস্কার।
লাইক
লাইভে প্রথম লাইক পাঁচশো টাকা।
লাইক লাইক করে দাও।
এই ছিঙ্কা ছিকা, এই ছিঙ্কা ছিকা, এই ড্যান্স করছ।
একটা লাইক Comment share subscribe. কে রে
তো বন্ধুরা তো বন্ধুরা যারা যারা এখনো আমাদের লাইভটা জয়েন করোনি, অতি অবশ্যই আমাদের লাইভটা জয়েন করো।
এই লাইভ হবে
তো দেখতে এইসব দেখাস না, এইসব লাইভে যদি দেখাই লোকজন ভয় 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 পেয়ে যাবে,
এইটিন প্লাস কন্টেন্ট হয়ে যাবে, বন্ধ করে দেবে।
হুম,
ভয় পেয়ে যাবে লোকজন দেখলে।
তো কমেন্ট করো কে দেখছো, প্লিজ কমেন্ট করো। আমরা না বুঝবো কি করে, একটু আড্ডা মারবো কি করে। সামনে কালী পুজো, lighting লাগালাম এত সুন্দর, তাড়াতাড়ি হচ্ছে কমেন্ট করো। কোথা থেকে দেখছো, কিভাবে দেখছো, কি পড়ে দেখছো, সব জানাও।
হ্যাঁ, কি পরে দেখছো ওটা বলতে হবে না, তাহলে আবার সমস্যা না সমস্যা হয়ে যেতে পারে যদি মেয়ে হয়।
কেন তোর ফাটছে? তোর ফাটছে? ও
তো আমাদের চ্যানেলে খুব রেসপন্সিবল যারা রয়েছে, বুঝলা তো, সব বুঝে শুনে কথা বলে। এটা হচ্ছে সায়ন, একে আমরা হচ্ছে চ্যানেল থেকে তাড়িয়ে দিয়েছি, তাও হচ্ছে বুঝলা তো প্রতিদিন আসে অভিনয় করতে, কিন্তু অভিনয় নেওয়া হয় না।
লেজ নাড়ায় লেজ নাড়ায় এসে যে আমি অভিনয় করবো অভিনয় করবো,
আরে
ওই মারামারি চলছে ডাব্লিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে। তো দেখলাই একটা ছোট লড়াই হয়ে গেল। প্লিজ নামটা কমেন্ট করে জানাও কে দেখছো প্লিজ।
এখনো দেখছে,
হতে পারে তুমি আমার সেই ফিউচার পার্টনার, কমেন্ট করে নামটা জানাও।
দেখা গেল ছেলে।
আরে ভাঙবো তোমার সেটা
বলে মণিবেলায় পারি।
থাকবে তোমার সেটা মনে থাকবে উল্টো করে পাঠা।
মনেওয়ালা পাক্কা সিবিআই। তাড়াতাড়ি নামটা কমেন্ট করো কে দেখছো, নামটা কমেন্ট করে জানাও।
অতি অবশ্যই আমাদের লাইভ দরকার জয়েন করুন, সে যেই দেখে থাকুন।
গাল্লি বয়
কমেন্টও করছে না
না,
ওই যে র্যাপটা, ওই র্যাপটা
একজনও জয়েন হয়নি, কজন জয়েন্ট আছে?
মা, দেখছি না তো দেখি
আমার একটু কমেন্ট করতে এতক্ষণে দেখতে না একটা লোক।
কমেন্ট ও ফোন যা খারাপ।
লাইভ শেষ হওয়ার আগে তো ঢুকতো।
তিনজন হলো না, দুজন বন্ধ হয়েছে, তিনজন হচ্ছে না।
তিনজন হচ্ছে না।
আর একজনকে নিয়ে আসো তো, নয় তোমার ফোন দিয়ে চালাও, বাসের ফোন দিয়ে।
হুম,
ওই যে কেস খেয়েছে কে?
সায়নী দেখছে,
আর এই দুনিয়া
না না,
সায়নী
আরে চলে যাবে।
পার্সোনাল ফটো ফটো।
তো আর পাঁচ মিনিট রয়েছে।
পাঁচ মিনিট হয়ে গেছে আমাদের ব্লগ, ব্লগ বলছি লাইভ।
তো পুজো কেমন কাটলো, দুর্গা পুজো, তো সেটা বলতে পারো আমাদেরকে কমেন্টে, অবশ্যই জানাও তোমার পুজো কেমন কাটলো। তোমার মূল্যবান কমেন্ট করে,
তিনজন।
তোমার মূল্যবান কমেন্ট আছে দেখছো, তিনজন লাইভে চলে এসছো। লাইটিংটা দেখি একবার, এত সুন্দর লাইটিং লাগিয়েছি, ঠিক আছে? কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আমি এই যে লাইটিং এর সামনে মনে হচ্ছে, বুঝতে তো কেমন লাগছে। ইউটিউবের ফার্স্ট পেমেন্টে লাইটিং লাগালাম, এই যে বাড়িটা স্বপ্নের বাড়ি বানিয়েছি লাইটিং দিয়ে প্রথম।
সত্যি কথা বলতে আমার ইউটিউবে এখন টাকা ঢোকা শুরু হয়ে গেছে,
তোমাদের এই যে তোমাদের এই ভালোবাসাতে আজকে এই বাড়িটা দাঁড় করাতে পেরেছি, ঠিক আছে? তোমরা না থাকলে আমার এই বাড়িটা দাঁড়াতোই না। যে পেমেন্টটা বেলা দিকে দেখাও, যে পেমেন্টটা পেয়েছিলাম বুঝলে তো, সেই পেমেন্টে আজকে আমরা এই বাড়িটা বানিয়েছি। এটা হচ্ছে আমাদের হবে ইউটিউবের যে হচ্ছে স্টুডিও, সেই স্টুডিওটা বানাবো।
এখানটায় এই এইখানটায় বসবে হলো পিসিটা। হ্যাঁ, এখানটায় এইসব
মুখ দাও, ও চলে যাবে। আর এই যে এখানে একটা ছেলে আছে, ঠিক আছে, একে ভিডিও থেকে তাড়িয়ে দেওয়া হয়, তাও প্রত্যেকবার চলে আসে ভিডিও করতে। এই যে দেখ,
কেমন করে কেমন করে কেমন করে
কুকুরের
আবার ডাব্লিউ
<laughs>
তো বন্ধুরা ঠিক আছে, কুকুরের লেজের মতন চলে আসে আমাদের পিছন পিছন ভিডিও করতে।
দেখতেই পাচ্ছ পেছনে একটা বড় বড় লড়াই চলছে। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, রাস্তায় পালাতে গিয়ে অ্যাক্সিডেন্টে কেলান খেয়ে পড়ে গেল। সামনে দৌড়াদৌড়ি চলছে, সামনে দৌড়াদৌড়ি চলছে, দেখতেই পাচ্ছ গাইস। এই যে আমাদের তিন নম্বর লোক রয়েছে, পেছনে মারামারি চলছে। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, এবিপি আনন্দ, আমি কভার করার চেষ্টা করছি। পেছনে জঙ্গলের মধ্যে মারামারি মঙ্গল চলছে,
তো সরি।
দেখছো মজা হয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে আর আর তিন মিনিট লাইভে আছি, তুমি একটু কমেন্ট করে দাও যে দেখছো, যদি নাম না হাই লিখলেও আমরা খুশি,
নামটা প্লিজ কমেন্ট করে দাও।
হ্যাঁ,
শুধু একটু হাই লিখে দাও, খুব ভালো লাগবে। যদি তোমার কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো, প্রেম যদি না হয়ে থাকে আমাকে বলতে পারো কিভাবে আমি তোমার সাহায্য করতে পারি। কুণ্ডলি যদি পড়াতে হয় আমাকে পড়াতে পারো পাঁচ টাকা দিয়ে।
পাঁচটা না, ফার্স্ট চ্যাট ফ্রি,
ও
আর
ফার্স্ট চ্যাট ফ্রি.
যে আমাদের যে মেয়ে আমাদের লাইভ দেখছো, ঠিক আছে, সে অবশ্যই একটি সেলফি আপলোড করবে আমাদের ভিজিট কমিউনিটিতে।
ও হ্যাঁ, আর হচ্ছে আমাদের কমিউনিটি পোস্ট আছে, ঠিক আছে, তুমি কি ওখানে কি পোস্ট করতে পারো তোমার ছবি বা যা কিছু ইচ্ছা, ঠিক আছে, পোস্ট করতে পারো, সবার জন্য ফ্রি আছে, কোনো চাপ নেই।
হ্যাঁ
আবার কেউ,
একটু কমেন্ট করো না, এনার্জি পাচ্ছে না, কমেন্ট করো, কমেন্ট করো।
হুম হ্যাঁ, কি সব চাচ্ছে না কি বলবো।
লাইভ চলছে, বন্ধুরা দেখছে, আনন্দ পাচ্ছে, অনেক কিছু বল।
হ্যাঁ
আমি আর কি বলবো, এই সায়ন আরে করিস না, লাইভে কথা বলতে দে,
আরে দাঁড়া,
দেখছো তো।
হ্যাঁ
হুম,
তো বন্ধু যেই দেখে থাকো তুমি আমাদের লাইভটা, ঠিক আছে, এই একটি ছাগল আছে, মানে আহ আরে লাগবে, আরে লাগবে সর।
তো দেখতে পাচ্ছ দুটো শিম্পাঞ্জি লড়াই করছে।
আহ
এই পাশ দিয়ে একটা গাড়ি চলে আসছে, আমাদের ফ্যান আসছে এই পাশ দিয়ে একটা।
তো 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 বন্ধুরা ঠিক আছে, এখনই আমরা চাঁদা কাটা শুরু করবো। এই রাস্তা এখনই ব্লক করে দিয়ে চাঁদা কাটা শুরু করবো।
ছয়শো দুটো
তো দেখতে থাকো ভিডিওটি।
চারিপাশ দিয়ে এখন গাড়ি আসছে, রোড ঠিক আর বলে। হ্যাঁ,
আর বেশিক্ষণ আমরা লাইভে থাকবো না, আর পাঁচ মিনিট আছি।
তার পাঁচ মিনিট আর
আর পাঁচ মিনিট আছি।
কমেন্ট করো, নামটা কমেন্ট করো, অন্তত বলো কে দেখছো, তাহলে তো মনটা একটু খুশি হবে।
পাঁচ মিনিট পর
হুম,
পাঁচ মিনিটের লাইভে জয়েন করো, তাড়াতাড়ি আমাদেরকে তোমাদের মূল্যবান বক্তব্যটা।
গ্যাস ভোলা, গ্যাস গ্যাস দেয় না ভোলা।
ভোলা গ্যাস ডান দিকে
পেছনে
ওই ওই
ছোট দোকান দেখলো না একটা মুদিখানা দোকান, ওই মুদিখানা দোকানে গলিটা।
মুদিখানা দোকান ওই পাশে গলিটা।
তো তাড়াতাড়ি যারা যারা এখনো লাইভটা জয়েন করোনি, লাইভে দেখো আমাদের একজন ফ্যান এসে আমাদের সঙ্গে দেখা করলো, খুব ভালো লাগলো। এইভাবেই সাপোর্ট করো আমাদের চ্যানেলকে, ঠিক আছে?
তুই শাহিন কিছু বলবি না?
তো কালী পুজো, কালী পুজো কেমন কাটলো তোমরা তাড়াতাড়ি আমাদের কম।
ওর ওর বলার মতো
কালী পুজো কেমন কাটলো? এখন এখন দুর্গা পুজো
ও দুর্গা পুজো, দুর্গা দুর্গা পুজো
দুর্গা পুজো, দুর্গা
দুজন হয়ে গেছে।
কেমন কাটলো?
একটা দুঃখের কথা, আমাদের লাইভটা দেখ তিনজন দেখতে দেখতে এখন দুজন হয়ে গেছে।
কারণ তিন নম্বরে ফ্যানটা এসেছিল দেখা করতে, বুঝলে তো?
দেখা করতে এসেছিল আমাদেরকে, লাইভ দেখতে দেখতে এসে চলে গেল।
লাইভ দেখতে, লাইভ লাইভ দেখতে দেখতেই আসছিল।
বললে তোমরাই কি Bostirpolapan? জিজ্ঞেস করে
ভোলা ওর সাথে পালিয়ে গেছিল না তো মেয়েটার সাথে পেছনে।
কোন ভোলা? গ্যাস ভোলা বললো না?
হ্যাঁ গ্যাস হয়েছে আমি বুঝে যাই, আমি বলছি ভোলা ওই মেয়ে
গ্যাস বলাই তো বলেছে।
এখনই জিজ্ঞেস করছে আবার।
ওইসব বাদ দে,
আমাদের দেখে লাভ নেই।
হ্যাঁ
দুজন এখনো আছে, এটা হলো খুশির কথা।
খুশির কথা, দুজনই আননোন,
এই দেখি তোর ফোনটা দেখি।
একটা নোন একটা নোন, তাই তো
हमारी दुनिया हो जाती है आफ्टर पार्टी हो जाती है।
হুম হ্যাঁ
চলছে তা না, একজন দেখছে।
এই তো।
তো যাই হোক দুজন তো। আদালত সাবুত মাউন্টেন not গাবা।
দেখ টাকা পয়সা নিতে এসছে কিনা।
আরে হ্যাঁ,
হুম তো বন্ধুরা আর এক মিনিট রয়েছে আমাদের লাইভটা, ন মিনিট সাঁইত্রিশ সেকেন্ড।
কয় মিনিট হয়েছে না? ন মিনিট আর কুড়ি সেকেন্ড। এখনই আমাদের লাইভটা বন্ধ হবে। তো ধন্যবাদ যারা যারা লাইভটা দেখলে,
সাইলেন্ট পড়ে গেছে আমাদের লাইভে।
লাইভটা যারা যারা দেখলে খুব ভালো লাগলো।
তুই সাইলেন্ট দে এরকম।
আবার কালকে এই সময় লাইভে আসবো, সবাই জয়েন হয়ে যাবো। আমাদের প্রত্যেকদিন লাইভের টাইম, প্রত্যেকদিন আমাদের লাইভের টাইম সাড়ে আটটা থেকে নটা, ঠিক আছে?
তো বন্ধুরা আজকের লাইভটা এখানেই শেষ হচ্ছে।
আধা ঘন্টা আমরা লাইভে থাকি। তো তোমাদের সাথে আড্ডা মারতে আসবো এবার থেকে, ঠিক আছে? কারণ ভালো ভিউ পাচ্ছি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, Bostirpolapan।
হুম
তো thank you, bye bye, tata.
Tata.
আবার তিনজনে আমাদের লাইভটা একটু কন্টিনিউ করছি, কারণ তিন নম্বরটা খাবার চলে এসছে।
তিন নম্বর লোক চলে এসেছে আবার।
তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো।
বন্ধুরা
Welcome to আমাদের Bostirpolapan চ্যানেল। তোমরা তো লাইভটা দেখতেই পাচ্ছ, এখন যে তিন নম্বর ব্যক্তি আছো সে অবশ্যই একটি কমেন্ট করে দাও।
তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, একটু হাই জানাও।
আমাদের এই যে বাড়িটা দেখো, বাড়িটা দেখিয়ে দে, এই যে এটা লাইটিং দেখতে পাচ্ছ,
হ্যাঁ দেখো
ইউটিউবের টাকায় বাড়ি।
ইউটিউবের না। এবার হচ্ছে ইয়ে, এবার আমরা ঠিক করেছি যে যে আমাদের লাইভটা জয়েন করছে প্রত্যেককে একটা করে আমি এখান থেকে লাইটিং খুলে তার বাড়িতে পাঠাবো। শুধু তোমার নাম আর বাড়ির ঠিকানাটা বলে দাও, এই লাইটিং পাঠানো দায়িত্ব।
দুজন হয়ে গেছে।
তো বন্ধুরা আজকে লাইভ এই পর্যন্তই ছিল, thank you. এইভাবে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, এইভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন আর নিজেরাও এগিয়ে যাবেন। পথে যদি কখনো কোনো বাধা আসে আমাদেরকে স্মরণ করবেন না, কারণ আমরা ওই রাস্তায় যাই না। তো টাটা, এই বলে আমাদের লাইভটা শেষ করছি। Good bye, জয় রাম।
by.
বন্ধ কর লাইভ, বন্ধ কর।
লাইভ বন্ধ করা,
কোনটা টিপ দাও? Plus icon.
কাটা কাটা।
ওই যে এই পাশে।